হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে একদম শাহি দিল্লি বুটিক্স। দেখেন খুবই চমৎকার কিন্তু 2026-এর ঈদের চমৎকার ডিজাইন। দেখেন প্যানেলটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা। দেখেন একদম নিখুঁত ডিজাইন, ফুল বডি সিটা সিটা কাজ করা। গলার ডিজাইনটা কিন্তু এক্সক্লুসিভ। দেখেন খুবই চমৎকার সেমি স্টিচ। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, যার লেন্থ হবে 48। খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও অসম্ভব সুন্দর। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটাও খুবই চমৎকার একটা ওনা। দেখেন একদম নামাজি ওনা, ওনাটা কিন্তু একদম দেখেন পায়ের করা এবং কাজ করা, ফুল ওনাটা কিন্তু এরকম কাজ করা প্যানেলে। দেখেন খুবই চমৎকার। আমরা এই ডিজাইনটার দুইটা কালার, আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যানেলটা, প্যানেলটাও কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক পার্টটা, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আমরা আরেকটা ডিজাইন দেখবো দিল্লি বুটিক্সের। এই যে হচ্ছে স্যালোয়ারটা এটার, আর এই হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম নামাজি ওনা, ওনাটাও খুবই চমৎকার। দেখেন ফুল ওনাটাই কিন্তু কাজ করা, দেখেন কাটওয়ার্কের ফুল ওনাটা কাজ করা এবং সিটা সিটা ফুল বডি সিটা সিটা কাজ করা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।